দর্শক দেখতে পাচ্ছেন আমি একটু ক্ষেতের মধ্যে, অর্থাৎ একটা জায়গায় বসে যেখানে অনেক ঘাস রয়েছে, দুর্বা ঘাস। এই দুর্বা ঘাস মানুষ কিন্তু খেতে পারেন, সাধারণত গরু ছাগল খেতে হয়, কিন্তু এই দুর্বা ঘাস মানুষ খেতে পারেন বলতে এই দুর্বা ঘাস মানুষ খায়। বাংলাদেশে বর্তমান সময়ে অনেক মানুষ এই দুর্বা ঘাস খায়। যারা খায় কেন খায় এটা আপনাদেরকে জানাবো যে এই দুর্বা ঘাসের রস খেলে শরীরের রক্ত থেকে টক্সিন দূর করে, যার প্রেক্ষিতে রক্ত পরিষ্কার থাকে এবং রক্ত বৃদ্ধিতে সহায়ক। যারা রক্ত স্বল্পতার রোগী তাদের জন্য এই দুর্বা ঘাসের রস ডাক্তাররা সাজেস্ট করে, ওষুধ প্লাস এই রস খেতে বলে প্রতিদিন সকালে। যাদের বদ হজমের সমস্যা হয়, পেটে পেটে অ্যাসিডিটি হয়, তাদের জন্য এই দুর্বাঘাসের রস অ্যাসিডিটি দূর করে। এই দুর্বাঘাসের রস আর রক্ত থেকে শর্করাকে নিয়ন্ত্রণে রাখে, যার প্রেক্ষিতে ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই ভালো ভূমিকা পালন করে। অর্থাৎ ডায়াবেটিস রোগীদের যে ইনসুলিন বা রেগুলারিটি যে মেইনটেইন, এইটার ক্ষেত্রে অনেকটা সহায়তা করে এই দুর্বাঘাসের রস। কি করবেন, এই ঘাসগুলো এভাবে জমি থেকে উঠায় নিয়ে এই ঘাসটাকে পরিষ্কার করতে হবে, পানি দিয়ে ধুয়ে এই ঘাসটা ব্লেন্ডারে একটু সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পরে কাপড় দিয়ে বা ছাঁকনি দিয়ে এই ঘাসের সোবরাটা যে থাকবে সেটা ফেলে দেওয়ার পরে রসটাকে একটু পানি দিয়ে সাথে একটু মধু দিতে পারেন। চিনি কখনো খাওয়া যাবে না, চিনির কিন্তু ব্যাপক ক্ষতিকর দিক রয়েছে। মধু দিতে পারেন, মধু দিয়ে সেই রসটা খালি পেটে সকালে খেতে হবে। এই রসটা তাহলে আপনার শরীরের যে কোনো সমস্যা যদি নাও থাকে তারপর পরেও এটা আপনার রক্ত এবং ডায়াবেটিসের জন্য খুবই ভালো ভূমিকা পালন করবে।